খুদে আমি হেসেলে। কলা গাছের স্টেমকে থোড় বলা হয়, বা আমি থোড়কে বুগলি কয়।
কলা গাছের মজ্জা, যাকে আমরা থোড়, ভেদাল বা বুগলি এইসব নামে চিনি, সেটাই আজকে আমাদের রান্নার মূল উপাদান। বানিয়ে নিয়েছি থোড় র্ভতা বা বুগলি ভর্তা। থোড় ছাড়া নারকেল কুড়ানো ব্যবহার হয়েছে, আর সাদা এবং কালো সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এবং কালো জিরে সর্ষের তেল ব্যবহার করা হয়েছে। থোড় ছাড়া মিক্সির মধ্যে সমস্ত উপাদানগুলোকে নিয়ে খুব সুন্দর মিহি করে পেস্ট বানানো হয়েছে। অপরদিকে থোড়গুলোকে কুচি করে কেটে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন ওই মিক্সারের মধ্যে সিদ্ধ করে রাখা থোড়গুলোকেও একবারে দিয়ে সব মিলিয়ে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে নিতে হবে একদম মিহি করে। কড়াই গরম হলে কড়াই সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে মিহি করে বেটে রাখা সমস্ত পেস্টটাকে একবারে দিয়ে লবণ, হলুদ এবং স্বাদ মতো মিষ্টি দিয়ে অল্প আঁচে ভেজে নিতে হবে। আঁচ কম করে শুধুমাত্র লোহার কড়াইয়েই একটু সময় নিয়ে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে থোড় র্ভতা বা বুগলি ভর্তা। গরম ভাতে পরিবেশন করার আগে ওপর থেকে কাঁচা সর্ষের তেল অ্যাড করতে ভুলবেন না।
Yummy tasty bugli varta. Come and eat bugli.
বাঙালির পুরনো এই রেসিপি আপনারা ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগলো।